হাই ভিউয়ার্স, আজ আলোচনা করব জিহ্বা ঘা নিয়ে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় oral candidiasis. আপনারা এই ফটোতে দেখতে পারছেন oral candidiasis হলে কীরকম দেখতে লাগে। oral candidiasis হলে জিহ্বা এবং টনসিল সহ মুখের অনেক জায়গায় গালের ভিতরের দিকে সাদা ক্রিমের মতো লক্ষ্য করা যায়। খাবারের স্বাদ না পাওয়া, জিহ্বা পরিষ্কার করার সময় রক্ত পড়তে পারে, মুখের স্বাদ চলে যায়, বিষাদ হয়ে থাকে, ঠোঁটের কোনা ফাটে যায়, মুখে ব্যথা ও জ্বালাপোড়া হয়, এসব হয়ে থাকে। এমত অবস্থায় ডাক্তাররা কি মেডিসিন দিয়ে থাকেন? সাধারণত ডাক্তাররা এই দুইটি মেডিসিন দেখতে পারছেন। একটি হলো zytee gel, এইটি দিয়ে থাকেন, অথবা কোনো কোনো ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন candid mouth paint টা। এ দুটি খুব ভালো। এটি অত zytee gel অথবা candid mouth paint দুইটির মধ্যে একটি ব্যবহার করতে পারেন। আর দিয়ে থাকেন ফ্লুকোজ, ফ্লুকোজ ওয়ান ফিফটি ফ্লুকোনাজল এটার মধ্যে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি ফ্লুকোনাজল ওয়ান ফিফটি। আর দিয়ে থাকেন ওইটি g-folvin rf, এটি খুব একটি ভালো ওষুধ, যেটি ডাক্তাররা মুখ ঘা জন্য বেশিরভাগই প্রেসক্রিপ প্রেসক্রাইব করে থাকেন। এটি শুধুমাত্র আপনাদের জানকারির জন্য বানানো হয়েছে। আপনারা ডাক্তারের সাথে কথাবার্তা করে তারপর মেডিসিন নেবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি আমাদের ফলো করে দিবেন। ধন্যবাদ।